জীবনে ভালো থাকতে চাইলে 6টি কথা মেনে চলুন। ইনকাম করতে শিখুন, অতিরিক্ত মায়া ত্যাগ করুন, কারো প্রতি এতটা ঝুঁকে পড়বেন না যে আপনি ওই চায়ে ভেজানো বিস্কুটের মতো হয়ে যান, যে ডুবে যায়, যত বেশি ডুবে তত দ্রুত ভেঙে যায়। তাই আপনিও যত বেশি মায়ার জালে ডুবে যাবেন, দ্রুতই টাস করে ভেঙে যাবেন সেই চায়ে ভেজানো বিস্কুটের মতো। 3, অতিরিক্ত আশা ছেড়ে দিন। কারো প্রতি মাত্রা অতিরিক্ত আশা করবেন না। হ্যাঁ, একজনের প্রতি অন্ধভাবে আশা করতে পারেন, সে কখনো আপনাকে হতাশ করবে না, আর সে হচ্ছে আপনার সৃষ্টিকর্তা, এক এবং অদ্বিতীয় আল্লাহ। 4 নম্বর, নিজেকে ভালোবাসুন। 5, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন, সব সময় হাসি খুশি থাকুন। 6, আপনার নিজেকে সময় দিন, অন্যকে নিয়ে ব্যস্ত থাকবেন না। দেখুন, মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, আপনার নামটা তাও তো অন্যজন দিয়েছে, আপনি যে শিক্ষা গ্রহণ করেছেন তাও তো অন্যজনের দান, এই যে রোজগার করেন তাও তো অন্যজনের পয়সা। আচ্ছা, শেষ একটা কথা বলি, আপনার জীবনের শেষ যাত্রা সেটাও কিন্তু অন্য কেউ নিয়ে যাবে। যদি ভুলেও কখনো এমন গর্ব অহংকার নিজের ভিতরে পেয়ে বসে যে আমি ছাড়া তো আমার পরিবার অচল, আমি ছাড়া আমার কোম্পানি অচল, আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেয়ালে টানানো ইতিহাসের পাতায় লেখা পৃথিবীর মহাপূর্বপুরুষদের ছবির দিকে তাকান। আচ্ছা বলুন তো, এই ব্যক্তিরা নাই বলে কি দুনিয়া থেমে আছে? এই পৃথিবীতে 84 লক্ষ প্রাণীর বাস। এই একমাত্র প্রাণী মানুষ যারাই রোজগার করে। মজার ব্যাপার কি, এরা রোজগার করার পরেও নাকি উপোস থাকে, কিন্তু বাকি প্রাণীরা অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনোই ভরে না। ভরা পেটে চিতা বাঘও কারো দিকে তাকায় না। অথচ মহান আল্লাহ বলেছেন, মানুষকে এক পৃথিবী স্বর্ণ মুদ্রা দেওয়ার পরেও যদি বলা হয়, হে আদম সন্তান, তোমার কি আর দরকার আছে? সে বলবে, হে প্রভু, দেওয়ার মতো আরো কয়েকটি পৃথিবী স্বর্ণমুদ্রা আছে কি? ভাই, যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় ফার্মগেটের রাস্তার ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে ফুটপাত আর গাছতলায়, এটাই তো স্বাভাবিক। 4টি বিষয় কখনো লজ্জা পাবেন না। 1, পুরনো পোশাক। 2, সাধারণ জীবনযাপন। 3, বৃদ্ধ বাবা মা। 4, দরিদ্র বন্ধু। একটা কথা বলি, আপনার যেখানে গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। আসলে মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, আর যদি হোঁচট খায় তাহলে যে পাথরে হোঁচট খেয়েছে সেই পাথরকে দোষ দেয়, কিন্তু নিজের কর্মের দোষ কখনোই দেয় না। কর্মের দোষ দেয় ভাগ্যকে। নিজের ভুলটা কোনো দিনও খালি চোখে দেখতে পায় না। প্রিয় ভাই, মাত্র 200 টাকা দামের প্যান্ট পচে যাওয়ার আগে আপনার আমার শরীর পচে যাবে।